Hello everyone, welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এসেছি মহাবীর ছড়া, সেটা হচ্ছে বড়জালেঙ্গা, আসাম ইউনিভার্সিটি, এনআইটি সব কিছু ক্রস করে বড়জালেঙ্গায় এই মহাবীর ছড়াটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এসেছি। বনদুর্গা মন্দির আমি ভিডিও করে আপলোড করার পর যেভাবে আপনাদের ভালোবাসা পেয়েছি, এত কমেন্ট পেয়েছি, এত ভিউজ হয়েছে, সত্যি শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটা সুন্দর জায়গা আমি এসছি আপনাদের। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এতটুকু রাস্তা ক্রস করার পর আমরা এখন এসে পৌঁছে গেলাম। এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে কিন্তু আর গাড়ি যাবে না। তো যদি কেউ স্কুটি করে আসে তো ওই বাইক করে আসে তো এইদিকে যেতে পারবে। তো সাথে থাকুন, দেখুন। কোনো একটা ভালো জায়গায় আসতে হলে অবশ্যই একটু কষ্ট করে আসতে হয়। তো এটা একটা হয়তো বা খুব সুন্দর জায়গা। যারা যারা আমার ভিডিও দেখেছেন ওনারাও সাজেস্ট করেছেন, দিদি একবার মহাবীর ছড়াটা আমাদেরকে দেখাবেন। এর জন্যই আজকের আমার আশা। তো
মহাবীরছড়ায় যেতে হলে যে রাস্তার দিকে যাওয়া সেটা হচ্ছে শিলচর মেডিকেল কলেজ ক্রস করে এনআইটি, এনআইটি ক্রস করে শিলকুড়ি বাজার, শিলকুড়ি বাজার ক্রস করে আসাম ইউনিভার্সিটি, তারপর রুশকান্দি টি গার্ডেন, এর গেটের উল্টো দিকে একটা রাস্তা আছে, আবার ডাকবাংলো রাস্তা দিয়েও আমরা ভিতর দিকে ঢুকে মহাবীরছড়ায় পৌঁছে যেতে পারবো। তো আপনারা একদম ইজিলি সুন্দর একটা জায়গায় বেরিয়ে আসতে পারবেন।
বরম বাবার মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হচ্ছে বরম বাবার পুরোটা মন্দির। সেটা কার্তিক মাসে বিরাট বড় মেলা হয়ে থাকে, আপনারা আসতে পারেন। তো মহাবীর ছড়া যেতে হলে এই বরম বাবার মন্দিরটা ক্রস করে আমাদের যেতে লাগবে। এটা হচ্ছে চাতলা হাওর, রাস্তার দিকে যাওয়ার সময় পড়ে। ঢুকে গেলাম আমরা মহাবীর ছড়ার রাস্তার দিকে। ডাক বাংলো হয়ে ওই দেখতেই পাবেন আপনারা, ওই রাস্তার দিকে সিধা মহাবীর ছড়া। সাথে থাকুন আপনারা। যে একটা ন্যাচারাল জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ছাগল দুইটা বাচ্চা, এরকম ছোটখাটো জিনিস সত্যি ভালো লাগে। এরিয়া নিয়ে দেখ, বিরাট এরিয়া নিয়ে একটা টি গার্ডেন আছে। চায়ের পাতাটা আপনাদেরকে দেখাচ্ছি।
সত্যি একটা ভালো লাগছে, সুন্দর একটা নতুন জায়গায় এসেছি। আর এই যে রাস্তার দিকে যাচ্ছি, পাশে রয়েছে বাঁশ, বাঁশের ঝাড়, পুরোটা বাঁশের ঝাড়, আর অপোজিটে রয়েছে টি গার্ডেন। তো বুঝতেই পারছেন এত সুন্দর জায়গায় আসতে গেলে একটা সুন্দর মনের প্রয়োজন হয়, সেটা অবশ্যই আপনারা যদি চান ঘুরে যাবেন, একটা কম সময়ের মধ্যে সুন্দর একটা জায়গা আপনারা ঘুরে যেতে পারবেন। এই যে টি গার্ডেন, খুব সুন্দর, wow, what a scenic view, দারুণ ল্যান্ডস্কেপ, what a view ইয়ার, প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে, সত্যি অসাধারণ সুন্দর জায়গা, ভাবা যায়। প্রাকৃতিক সৌন্দর্য যারা ভালোবাসেন অবশ্যই একবার ভিজিট করবেন মহাবীর ছড়া। এত সুন্দর টি গার্ডেন, আর অপোজিটে রয়েছে বাঁশ গাছ, পাহাড়ের নিচ, পাহাড়ের উপরে, সত্যি আশ্চর্য, মানে অসাধারণ একটা জায়গা। একদম পায়ে হেঁটে দশ মিনিট আসার পর একটু সময় আমাদের লেগেছে, যেহেতু আমরা টি গার্ডেন সবকিছু দেখিয়ে দেখিয়ে এসেছি কথা বলে বলে, তার জন্য একটু সময় লেগেছে। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু মন্দিরে পৌঁছে যাচ্ছি। সেই একই রাস্তা, কোনো আর দ্বিতীয় রাস্তা নেই, এই একই রাস্তার দিকে আপনারা আসবেন, কোনো ভুল হবে না, রাস্তাটা একদম ইজি। আর যে কোনো অটো গাড়ি রিজার্ভ করে আপনারা আসতে পারবেন, সুবিধে হবে। দাদা, এই জায়গাটার নাম কি?
এটার নাম তো বড় জেলেঙ্গা, আর এটা মহাবীর চোরা কয়।
বরজালেঙ্গা। আর এমনি মন্দিরটা হচ্ছে মহাবীর ছড়া।
হ্যাঁ মা,
আচ্ছা, আপনি কি এখানের?
হ্যাঁ, ওই সামনে।
সামনে না, লোকাল, ঠিক আছে। তো জায়গাটার নাম হচ্ছে বরজালেঙ্গা, আর এমনিতেই এই জায়গার পার্টিকুলার এই জায়গাটাকেই বলে কিন্তু মহাবীর ছড়া। তো আমরা মন্দিরের একদম পাশেই চলে এসেছি। এই যে মন্দির, মেইন রাস্তাতে এখানে দেখছি অনেক বাইক এসছে। কোথা থেকে এসছো?
লোকেল। মহাবীর ছড়া একদম মানে একদম নিচে এসে আমি একজনকে পেলাম। নমস্কার, শিবানী এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে স্বাগত। কি নাম?
গৌতম।
গৌতম। তো এখানে কি লোকেল?
লোকাল।
আচ্ছা, কি এখানে প্রত্যেক দিন মানুষ আসে?
হ্যাঁ, রোজই রোজই মানুষ।
রোজই আসে। কিরকম ভিড় হয়? এটার মেইন স্পেশালি কি ভাবে মানে উৎসব, কি উৎসবটা মেইনলি হয়? আমি তো যে জানি শিবরাত্রি।
এই যে শিবরাত্রি। শিবরাত্রি।
ঠিক আছে, শিবরাত্রির মেলা বসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই দিন নাকি তিন দিন?
না না, তিন দিন। তিন দিন।
শিবরাত্রির আগের থেকে, আগের দিন থেকে
আর মোটামুটি তিন দিন চলবে।
তিন দিন চলবে। কবে থেকে স্টার্ট হবে?
এটা ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ, এই ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ।
হুম, ফেব্রুয়ারি।
ঠিক আছে, তো ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ থেকে মেলা বসবে মহাবীর ছড়ায়। এত সুন্দর একটা জায়গা, আর যারা যারা এখনো পর্যন্ত আসেননি অবশ্যই আসবেন, একবার মহাবীর ছড়াটা ভিজিট করে যাবেন। অসাধারণ জায়গা, অসাধারণ।
অসাধারণ।
হ্যালো, আরেকজন এসেছে, ওর ফ্রেন্ড, শিওর কি লোকাল?
হ্যাঁ, local.
Thank you so much, welcome. ওনারা বয়স্ক লোক, লাকড়ি কেটে কেটে নিয়ে যাচ্ছেন। আপনাদের কি ওইটা দিয়ে রোজ রুজি কিভাবে চলে সংসার?
ও তো লাকড়ি ফুকড়ি বেচিয়ে খায়।
লাকড়ি উকড়ি বেচিয়া। আর বাগানে কাজ করেন?
না,
না, কাজ না, এখানেই বাসা? এখানেই বাসা।
ওইখানেই বাস।
আচ্ছা, ভালো থাকুন।
ও কোনো রকম।
এই যে দিদি, কি ছেলে মেয়ে আছে? আর কিভাবে কাজ সংসার চলে?
কিভাবে চলে?
বাগানে কাজ করেন? বাগানে কাজ করেন?
হয়।
আচ্ছা ঠিক আছে, চলুন, ভালো থাকুন, টাটা। এটা হচ্ছে রাস্তা, পাশে রয়েছে টি গার্ডেন। একটুক জায়গা টিলা, বেশি টিলা না, আপনারা যে কেউ ইজিলি আসতে পারবেন। সিঁড়িগুলো একদম ফ্ল্যাট ফ্ল্যাট, একদম ফ্ল্যাট ফ্ল্যাট। সুন্দর সময়ে এসছে, একদম সানসেটের টাইমে। আমার কিন্তু খুবই ভালো লাগে এই সানসেটের টাইমটা, সানরাইজ সানসেট সত্যি একটা অসাধারণ, একটা আত্মতৃপ্তি দেয়। এই যে হচ্ছে মহাবীর ছড়ার মন্দিরটা, এই হচ্ছে মন্দির, শিব মন্দির। শিব ঠাকুরের এখানে শিবলিঙ্গ রাখা আছে, এই যে শিবলিঙ্গ, আর উনি হচ্ছেন মহাবীর।
স্পেশালি শিবরাত্রির দিন এখানটায় মেলা বসে, অনেক লোকজন এসে থাকেন প্রতিদিন। এখানটায় এসে দেখতে পেলাম। কোথা থেকে এসছো?
এনআইটি।
এনআইটি। এই যে মহাবীর, আপনারা দর্শন করে নিন আমার চ্যানেলের মাধ্যমে। যারা যারা আসতে পারেননি এখনো পর্যন্ত, জয় মহাবীর, জয় বজরংবলী। এখানে শিবলিঙ্গ আছে। শান্তিপ্রিয় একটা জায়গা, পাশে পুরোটা টি গার্ডেন, আর এই টি গার্ডেনের উপরেই এই মন্দিরটা, মহাবীর ছড়া। মহাবীরের প্রিয় লাড্ডু ভোগ দেওয়া হয়েছে। সবাই একবার বলবেন জয় বজরংবলী, জয় মহাবীর। জয় মহাবীর কি জয় হো। মহাবীর ছড়ায় মহাবীর মন্দিরে আমি এখন ঢুকে গেলাম। একটু চাউল আর একটু সিঁদুর, এটা হচ্ছে মহাবীরের প্রিয় জিনিস। জয় বজরংবলী। টাইম সানসেটটা কি সুন্দর, আর পাশে পুরোটা ইয়ে, আর এত সুন্দর, খুবই ভালো লাগছে আজকের এখানটায় এসে। পুরো সানসেটের টাইমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সানসেটের সিনারিটা আপনারা একটু দেখে নিন। আর ওই মন্দির থেকে আমি এখন শিব মন্দিরে যাচ্ছি। মহাবীর ছড়ার মহাবীর মন্দিরটা নিচে, উপরে আছে শিব মন্দির। এই শিব মন্দিরে শিব বাবাকে আপনাদের দর্শন করাবো, সাথে থাকুন আপনারা, শিব মন্দিরটাও দেখে নিন।
কত বড় বট গাছের মধ্যে এই মন্দিরটা, অনেক বড়, অনেক পুরনো এই মন্দিরটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরোটা বট গাছের নিচে, একদম শান্তিপ্রিয় জায়গা এই মন্দিরটা, অনেক বড় বট গাছটা।
তুই কি লাগা, তুই নতুন এসেছিস তো, তুই এক্সপিরিয়েন্স তুই বল, তোর কেমন লাগছে?
প্রসাদ নিয়ে এসছে আমার জন্য, বলেছে একটু অপেক্ষা করুন।
আমি তো অলওয়েজ বালা।
Thank you so much.
Welcome.
First time এসছে নাকি মন্দিরে এসে? অনেক আমরা কিন্তু জানি না অনেকেই মহাবীর ছড়া মন্দিরটা, মানে সত্যি আমারও এত বছর থেকে আমারও জানা ছিল না, তো আসার পর দেখলাম অনেক লোকজন আসছেন। আপনারা কি এবার ফার্স্ট টাইম এসছেন?
আমি ফার্স্ট টাইম তো আইসি আগে।
আগে আগে এসছে।
আমি আগে আগে এসেছি। First time.
কিরকম লাগে মন্দিরটা?
মন্দিরটা খুব ভালো, খুব সুন্দর।
খুব ভালো। হুম,
আমরা সবসময় আসি, প্রায় প্রত্যেক সপ্তাহতেই আমরা চাই আসার জন্য, কাজের সূত্রের জন্য আসতে পারি না।
আচ্ছা
আজকে বন্ধুরা সবাই ওরা নতুন এসছে, আজকে বললো যে সবাই চলো ঘুরে আসি, তো ওই আর কি এলাম।
আচ্ছা আচ্ছা। একটু সবাইকে বলে দিন যে মহাবীর ছড়ার অ্যাড্রেসটা আর সবাইকে আসার জন্য আমার চ্যানেলের মাধ্যমে,
হ্যাঁ, মহা মহাবীর আসতে পারেন, খুব সুন্দর একটা, এসে সুন্দর সুন্দরভাবে একটু পুজো পালি করুন সবাই। আর হ্যাঁ, আসার অ্যাড্রেসটা বলছি, শিলচর থেকে যদি আসুন তো মেডিকেলটা ক্রস করে এনআইটি, এনআইটিটা ক্রস করে শিলকুড়ি বাজার, শিলকুড়ি বাজারটা ক্রস করে ইউনিভার্সিটি আসাম বিশ্ববিদ্যালয়, এটা ক্রস করে রুশকান্দি বাগানের গেট আছে, গেটের উল্টো সাইডেও আসতে পারবেন।
বিশেষ করে এই জায়গাটা, এই যে একটা পুরো
আর এর আগেও একটা রাস্তা আছে, এটা যদি না দিলে ও ইয়ের উল্টো দিকে আসতে পারেন।
ডাক বাংলো, ডাক বাংলো, ডাক বাংলো আসতে পারেন।
হ্যাঁ, ডাক বাংলো, ডাক বাংলো হয়ে আসতে পারেন। এসে চাপাতি বাগানের ভিতর দিয়ে এসে মন্দিরটা আসুন, এসে সবাই এনজয় করুন, দেখুন।
খুব সুন্দর একটা জায়গা, যারা যারা এখনো পর্যন্ত ভিজিট করেননি একবার অবশ্যই মহাবীর ছড়াতে এসে যাবেন। সত্যি বলছি আপনাদেরকে, প্রত্যেকের ভালো লাগবে। তো পাশে থাকুন, এ ধরনের আরো ছোট অনেক ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর মহাবীর ছড়া। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। কারোর যদি কোনো সাজেশন থাকে, দিদি আমি ওই ভিডিওটা ওই জায়গাটা দেখব, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমার উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা।